দক্ষিণ 24 পরগনার জয়নগরের বহুরু বাজারে রেশন গোডাউন থেকে উদ্ধার হলো প্রচুর নথিপত্র। দীর্ঘ 14 ঘন্টা তল্লাশি অভিযান শেষে বেরোলো ইডি আধিকারিকদের দল। শুক্রবার সকাল 8:30 থেকে রাত 10:30 পর্যন্ত দীর্ঘ প্রায় 14 ঘন্টা তল্লাশি চালানোর পর জয়নগরের বহুরু বাজারের এমআর ডিস্ট্রিবিউটর সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউন থেকে বেরিয়ে গেল ইডির 6 সদস্যের দল। বেরিয়ে যাওয়ার সময় ইডি আধিকারিকদের হাতে ছিল সাদা কাপড়ে মোড়া বেশ কিছু নথিপত্র। শুক্রবার সকাল 8:30টার সময় 6 সদস্যের আধিকারিকদের দল সুস্মিতা ঘোষ সেনের রেশন গোডাউনে হানা দেয়। আর কিছুক্ষণ পর সেখান থেকে কয়েকশো কিলোমিটার দূরে ডিস্ট্রিবিউটরের বাড়িতে হানা দিয়েছিল ইডি আধিকারিকরা। যদিও সেই সময় বাড়িতে ডিলার ও তার স্বামী কেউ উপস্থিত ছিলেন না। এদিন দুপুর 2টো নাগাদ এমআর ডিলার সুস্মিতা ঘোষ সেন ও তার স্বামী বরুণ ঘোষ রেশন গোডাউনে আসেন। শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরেই রেশন গোডাউনের কাজ কারবার বা ব্যবসা সমস্তটাই ডিলার সুস্মিতা ঘোষ সেনের স্বামী বরুণ ঘোষ দেখাশোনা করতেন। এদিন দুপুর 2টো থেকে রাত 10:30, প্রায় 8.5 ঘন্টা ডিলার সুস্মিতা ঘোষ সেন ও তার স্বামী বরুণ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে ইডি আধিকারিকরা। এমআর সুস্মিতা ঘোষ সেনের স্বামী বরুণ ঘোষ সাংবাদিকদের জানান, ইডি যে কোনো জায়গায় তদন্ত করতে যেতে পারে। আমার এখানে ইডি এসেছে বলে আমি চোর তা প্রমাণ হয়ে যায় না। ইডি কিছু খাতা ও নথিপত্র নিয়ে গিয়েছে বলে জানান তিনি।
দাদা,
যা যা জিজ্ঞেস করা জিজ্ঞেস বলতে পারবো না কিন্তু। হ্যাঁ বলুন, কি প্রশ্ন আছে বলুন।
দাদা, আজকের আপনার এখানে এলো ইডি আধিকারিকরা, কি কি তথ্য নিল, কি জিজ্ঞাসাবাদ করলো, পুনরায় কি আপনাকে জিজ্ঞাসাবাদের জন্য কি ডেকেছে?
হ্যাঁ, দেখুন, আমি বলছি ইডি স্টাফ তো ভারতবর্ষের যে কোনো জায়গায় তো এনকোয়ারি যেতে পারে। এনকোয়ারি যাওয়া মানে আমার কাছে যা খবর আসছে বা আমি যা শুনছি, আমি যেন মনে হচ্ছে যেন আমি চুরি করেছি। তাহলে এনকোয়ারি আসা আর চুরি করা কি এক হলো? একটা ডায়েরি করা মানে কি তার এফআইআর করা হলো? এটা কি হচ্ছে? এটা আমি একটা মানুষ, আমার ওয়াইফের ক্যান্সার, সেই অবস্থা আমি এসেছি এখানটায়, সেই সকালবেলা এসেছি। আজকে ডায়েরি করা মানে এফআইআর নয়। ইডির সিবিআই বলি, আমাদের দপ্তর বলি, তাদের এনকোয়ারি করার অধিকার আছে। এবং ইডি বলুক না, আমি 100% সহযোগিতা করেছি তার ওনার সঙ্গে, 100%।
কি কি নিয়ে গেল এখান থেকে?
কোনটা ওনার যা দেখা দেখেছে, কিছু খাতা ওনার প্রয়োজন ছিল নিয়েছে, ওনার কি আছে, ওরা যে
পুনরায়।